ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির এবং শাহবাগীরা, বামপন্থী লাল সন্ত্রাসীরা মুখোমুখি। উস্কানি দিচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল। শিবির অত্যন্ত ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করছে। শিবির দূরদর্শিতার সাথে, প্রজ্ঞার সাথে পরিস্থিতি মোকাবেলা করছে। শিবির আবেগী কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। তবে শিবির কঠিন বার্তা দিচ্ছে, কঠিন ঘোষণা দিচ্ছে। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এক পাশে স্লোগান হচ্ছে জামাত শিবির রাজাকার, আর এক পাশে স্লোগান হচ্ছে নারায়ে তাকবীর। তাহলে আপনি কোন পক্ষে? নারায়ে তাকবীরের পক্ষে না ওই লাল সন্ত্রাসীদের পক্ষে, শাহবাগীদের পক্ষে, যারা হাসিনার বিচারকে মহান হিসাবে তুলে ধরে? যেমন ডেইলি স্টার প্রথম আলো অলরেডি লিখছে যে যুদ্ধ অপরাধীদের ছবি টানিয়েছে। যুদ্ধ অপরাধী এটা কোথায় পেয়েছে? হাসিনা ট্রাইব্যুনাল বলেছে। যেটা বর্তমান আমাদের সর্বোচ্চ আদালত বলেছে, ওটা ছিল বিচারের নামে প্রহসন, ওটা বিচারিক হত্যাকাণ্ড। অথচ বর্তমান এই স্বাধীন নিরপেক্ষ আদালতের অবজারভেশন মানছে না, এরা মানছে সে হাসিনা ট্রাইব্যুনালের অবজারভেশন। সেই ট্রাইব্যুনালের অবজারভেশন রায়ের আলোকে এই জাতীয় নেতাদের, ভারতের আগ্রাসন বিরোধী জাতীয় নেতাদের, জনপ্রিয় নেতাদের মানবতা বিরোধী অপরাধী বলছে। দর্শক, শিবির কোনো বানের পানিতে ভেসে আসা কচুরিপানা নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কতিপয় বাম সন্ত্রাসীরা যে মব সৃষ্টি করার চেষ্টা করছে, শিবির চাইলে ওদেরকে 2 মিনিটের মধ্যে পিটিয়ে, পিটানো লাগবে না। শিবির শুধু যদি নারায়ে তাকবীর স্লোগান দিয়ে যদি বলে ধর, ওই টোকাইগুলো সব পালাবে। ওরা রুমে যে গাঞ্জা খেয়ে ঘুমাবে, ওরা গোসল করবে না এক সপ্তাহ। শিবির যদি বলে শুধু নারায়ে তাকবীর ধর, কিন্তু শিবির ধৈর্য ধরছে। শিবিরের উপরও বহুমুখী চাপ তৈরি হচ্ছে, জামাত শিবিরের চাপ। কি চাপ? যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির, এই ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয় নেতাদের, ভারতের আগ্রাসন বিরোধী নেতাদের ছবি আবার টানাতে হবে। কে কি বলছে শোনার টাইম নেই, ওটা টানাতে হবে। কিন্তু না, শিবির আবেগী সিদ্ধান্ত নেবে না। শিবির সংবাদ সম্মেলন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এস এম ফরহাদ কথা বলেছে, সাংবাদিকদের প্রশ্ন উত্তর দিয়েছে, ঠান্ডা মাথায় সব জবাব দিয়েছে। এছাড়া সিবগাতুল্লাহ, সাদিক কায়েম কিংবা জাহিদুল ইসলাম এরা বলেছে যে বাংলাদেশে এই শাহবাগীদের বিচার হবে, বিচারিক হত্যাকাণ্ড যারা ঘটেছে তাদের বিচার হতে হবে। অতএব শিবির আইনি পথে হাঁটবে, কোনো মারামারি করবে না। আমি বলছি শিবির মারামারি করলে 2 মিনিটও লাগে না ওদেরকে পিটে ক্যাম্পাস ছাড়া করতে। শিবির যদি এখন লাঠি হাতে নেয়, এই বামদের রাজনীতি বাংলাদেশে একদম কবর রচনা করতে পারে। কিন্তু না, ওইভাবে কবর রচনা করবে না। আইনি প্রক্রিয়া ঠান্ডা মাথায় হাঁটবে, সবগুলো রায় ধীরে ধীরে সামনে আসবে, অলরেডি এসেছে। আদালত বিচার ব্যবস্থার প্রতি যদি ওদের কোনো সম্মান থাকতো, তাহলে এই শাহবাগীরা এই নিরপরাধ জাতীয় নেতাদের, ভারতের আগ্রাসন বিরোধী নেতাদের এভাবে যুদ্ধাপরাধী বলতে পারতো না। হ্যাঁ, রাজাকার বলতে পারত। কিন্তু এখানে দেখেন দুঃখজনক সবচেয়ে, জাতীয়তাবাদী ছাত্রদল, আমি বলেছি না, মানিক মিয়া এভিনিউতে শিবির সভাপতি এবং সাদিক কায়েমের সাথে ছাত্রদলের সভাপতি রাকিব এবং সেক্রেটারি নাসির হাসাহাসি করেছে। আপনারা অনেকে আলহামদুলিল্লাহ বলেছেন, আমি বলছি না, আবেগ দেখাই না, ওরা সুযোগ পেলেই ছুরি মারবে। এই যে দেখেছেন না, বামদের লাল সন্ত্রাসীদের সুরে সুর মিলাচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল, তারা প্রতিবাদ জানিয়েছে। আমি মনে করি কিছু গাঁজাখোর এবং গোসল না করা কিছু পান্ডা, ওরা চিৎকার চেঁচামেচি হাউমাউ করলে ওগুলোর তেমন প্রভাব নেই রাজনীতি, কিন্তু ছাত্রদল যদি ওখানে উস্কানি দেয় তার একটা প্রভাব রয়েছে। এর মানে আজকে শাহবাগীদেরকে প্রোটেক্ট করছে জাতীয়তাবাদী ছাত্রদল, হাসিনার বিচারকে বৈধতা দিচ্ছে। তাহলে মানতে হবে ছাত্রদলকে যে তারেক রহমান একজন দুর্নীতিবাজ, 21শে আগস্টের খুনি, কারণ হাসিনার আদালত রায় দিয়েছিল। তারেক রহমানকে যদি নির্দোষ বলে, কারণ ডক্টর ইউনূসের আদালত, এর মানে নতুন বাংলাদেশের আদালত তারেক রহমানকে খালাস দিয়েছে, তাহলে এটাও মানতে হবে ছাত্রদলকে, নতুন বাংলাদেশের সর্বোচ্চ আদালত এটিএম আজহারুল ইসলামকেও খালাস দিয়েছে এবং ওই ট্রাইব্যুনালকে বিচারের নামে প্রহসন, বিচারিক হত্যাকাণ্ড বলেছে। সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবিটা নিয়েছে, এটা আপত্তি, কারণ মানে সালাউদ্দিন কাদের চৌধুরীকে ধারণ করে না। সালাউদ্দিন কাদের চৌধুরী এখন লজ্জা, সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলেকে নমিনেশন দিবেন না, জানে কতটা বেঈমান, নেমো খারাম। যেই সালাউদ্দিন কাদের চৌধুরীদের রক্তের উপর দাঁড়িয়ে বিএনপির রাজনীতি কায়েম হয়েছে বাংলাদেশে, এখন বলছে যে এর ছবি টানাইছেন কেন? এখন সালাউদ্দিন কাদের চৌধুরী দুধের দেওয়া কথা তো আর বলে না, তিনি স্বাধীনতার পক্ষের শক্তি তাও তো আর বলবে না। সালাউদ্দিন কাদের চৌধুরী যে স্বাধীনতা বিরোধী ছিল এটা তো প্রতিষ্ঠিত, নিজামী মুজাহিদ এরা যে স্বাধীনতা বিরোধী ছিল এটাও তো প্রতিষ্ঠিত। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে মানবতা বিরোধী অপরাধী এটা বানিয়েছে হাসিনার, এবং তারা ভিকটিম, তারা হাসিনার যে বিচারিক হত্যাকাণ্ড, ভারতের দালালি বা ভারতের যে প্রজেক্ট বাংলাদেশে, সেটার জায়গা থেকে আমরা এটা বিরোধিতা করি। স্বাধীনতা বিরোধিতা করেছে নিজামী মুজাহিদ আলী হাসান কিংবা সালাউদ্দিন কাদের চৌধুরী, এই জায়গাটা নিয়ে তো বিতর্ক না, ওই বিতর্ক আলাদা জায়গা। এখানে শাহবাগ বাংলাদেশের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ পলিটিক্যাল মব, সেই শাহবাগের বিরুদ্ধে বলছে শিবির। তো দর্শক, জাতীয়তাবাদী ছাত্র দলের প্রেস বিজ্ঞপ্তি, টিএসসি প্রাঙ্গণে স্বীকৃত রাজাকারদের ছবি প্রদর্শন এবং তাদের সাথে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি প্রদর্শন করার তীব্র নিন্দা প্রতিবাদ। এর মানে কি সালাউদ্দিন কাদের চৌধুরী স্বীকৃত রাজাকার না? না, তিনিও রাজাকার, তার ছবি টানানো ঠিক হয়নি। কোনটা কতটা অপদার্থ আপনি চিন্তা করেন। এই নিজামী মুজাহিদকে হাসিনার রায় অনুযায়ী স্বীকৃত রাজাকার বললে যে খালেদা জিয়ার মুখের উপর একটা লাথি মারা হয়, এই কমন সেন্সটুকু এই মাথা মোটাদের নাই। নিজামী মুজাহিদ, কাদের মোল্লা, এরা স্বীকৃত রাজাকার। কে স্বীকৃতি দিয়েছে? ছাত্রদল তোমার আব্বা স্বীকৃতি দিয়েছে না তোমার মা হাসিনা স্বীকৃতি দিয়েছে? তোমার মা হাসিনা স্বীকৃতি দিয়েছে, আর তোমার আরেক মা খালেদা জিয়া তাদেরকে দেশপ্রেমিক স্বীকৃতি দিয়েছে। এখন খালেদা জিয়ার দেশপ্রেমিক স্বীকৃতিটা তোমরা চোখে দেখো না, চোখে দেখো তোমার মা আর তোমার আব্বা হাসিনারটা, তোমার আব্বা মোদিরটা চোখে দেখো। এই রাজনীতি করে, এই এলেম নিয়ে, এই মেধা নিয়ে রাজনীতি করে বাংলাদেশে তারা ভিপি পদে নির্বাচিত হতে চায়, এরা ক্ষমতা আসতে চায়।
বিএনপি ছাত্রদলের অবস্থা হবে আওয়ামী লীগের চাইতে করুণ, কারণ আওয়ামী লীগ ছাত্রলীগ মেধাবী ছিল, তারা মেধার বলে ধান্দাবাজি করে বাটপারি করে টিকে থাকতে পেরেছিল, ছাত্রদল ওটা পারবে না। তো দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় পরিস্থিতি শিবির অত্যন্ত স্মার্টলি ট্যাকেল দিচ্ছে, সংবাদ সম্মেলন করেছে। তারা কিন্তু পাল্টা বলেন যে আমরা এই মুহূর্তে লাগাচ্ছি, তোরা পারলে কিছু কর। শিবির চাইলে সেটা পারে, 1-2 ব্যাপার। কিন্তু না, শিবিরের মানহাজ তারা আইনি পদ্ধতিতে হাঁটবে। শিবির ন্যারেটিভ নির্মাণ করছে, জবাব দিচ্ছে। ওই বামপন্থী লাল সন্ত্রাসীরা বলছে শিবির 24 দিয়ে 71 ঢাকতে যায় না, স্পষ্ট করেছে আমরা 71কে ধারণ করি, 71-এর ধারাবাহিকতা হচ্ছে 24, 71 নিয়ে আমাদের কোনো হীনমন্যতা নাই। শিবির বিজয় দিবস, স্বাধীনতা দিবস সব পালন করে, তো শিবির 71কে ঢাকবে কেন? শিবির 71কে ধারণ করে, শিবির 24-এ নেতৃত্ব দানকারী সংগঠন। তাহলে শিবির এখানে কেন নিজামী মুজাহিদ সালাউদ্দিন কাদের চৌধুরীদের ছবি টানাচ্ছে? তারা ভিকটিম, তারা হাসিনার জুডিশিয়াল কিলিং এর শিকার। 71-এ অপরাধী যদি হয়েও থাকে তারা, কিন্তু হাসিনা যেভাবে হত্যা করেছে তাদেরকে, ওটা জুডিশিয়াল কিলিং। তার বিরুদ্ধে, ওই অন্যায়ের বিরুদ্ধে শিবির প্রতিবাদ করবেই এবং ওই শাহবাগীদের বিচার করবেই। শিবির এই ঘোষণা দিয়েছে, শাহবাগীদের বিচার বাংলার মাটিতে হবে। তো আমি পরিশেষে বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির ঝামেলা করবে না, কারণ তাহলে ওই ডাকসু নির্বাচন বানচাল হয়ে যাবে। শিবির এখানে ধৈর্য ধরবে, কিন্তু লাল সন্ত্রাসীদের সারা বাংলাদেশে উচিত শিক্ষা দিতে হবে, ওদের রাস্তাঘাটে থাপড়িয়ে দাঁত ফালাই দিতে হবে। জামাত শিবিরের কাউকে কাউকে এই কাজ করতে হবে, সবাইকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো নম্র ভদ্র আচরণ করলে হবে না।